আমি একটি মোবাইল না বুঝে আপডেট দিয়েছিলাম, এখন সেই মোবাইল নিয়ে অনেক বিপদে আছি। মোবাইলের 12টা বেজে গেছে। আপডেট দেওয়ার পর থেকে মোবাইল দিয়ে ফটো তুললে ফটো ঝাপসা হয়, আর মোবাইল অতিরিক্ত গরম হয়, মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কমে গেছে, মোবাইল বারবার হ্যাং করে, স্লো কাজ করে। এখন যেহেতু আগের আপডেটে ফিরে যাওয়া যাবে না, তাই এই সমস্যাগুলো নিয়েই মোবাইল ব্যবহার করতে হবে। আপনি mobile update দেওয়ার আগে এই ভিডিওটি প্লে করে অনেক ভালো করেছেন। আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন কিভাবে একটি মোবাইল সঠিক নিয়মে আপডেট দিতে হয়। সঠিক নিয়মে জেনে বুঝে mobile update করতে পারেন, তাহলে মোবাইলে নতুন ফিচার অ্যাড হবে, মোবাইলের ক্যামেরা দিয়ে ফটো তুললে ফটো আরও বেশি ক্লিয়ার হবে, মোবাইলের ব্যাটারি ব্যাকআপও বাড়বে, মোবাইলের সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার মোবাইলে নতুন আপডেট আসছে কিনা দেখার জন্য সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস সেটিংসটি খুঁজে বাহির করে অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। আমি ওপ্পো মোবাইল ব্যবহার করছি, তাই এখানে কালার ওএস লেখা শো হচ্ছে। আপনার মোবাইলটি যদি অন্য ব্র্যান্ডের থাকে তাহলে এখানে অন্য লেখা থাকবে, আপনি এই লেখার উপরে চাপ দিবেন। যদি নতুন আপডেট আসে তাহলে এখানে আপডেট অ্যাভেলেবেল লেখা শো হবে। আর এইভাবে যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে আপনি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন software update. যে কোনো মোবাইলের সেটিংসে সার্চ করলে software update সেটিংসটি চলে আসবে। খুব সহজে আপনি এই সেটিংসে চলে আসতে পারবেন। মোবাইলের ইন্টারনেট কানেকশন অন রাখবেন, চেক হয়ে আপডেট অ্যাভেলেবেল আছে কিনা দেখা যাবে। এই যে দেখুন অফিসিয়াল ভার্সন এখানে লেখা শো হচ্ছে। আর এই আপডেটটি দিতে 1.71 জিবি এমবির প্রয়োজন হবে। আপনার মোবাইলে যে নতুন আপডেটটি এসেছে সেই আপডেটটি দিতে কত এমবি লাগবে দেখতে পারবেন। আর আপডেট আসার পর সরাসরি আপডেট দিবেন না, কারণ একবার যদি আপডেট দিয়ে দেন আর আপডেটটি দেওয়ার পর যদি মোবাইলে কোনো সমস্যা দেখা দেয়, পরে কিন্তু আর আগের আপডেটে ফেরত আসতে পারবেন না। তাই বুঝে শুনে তারপর mobile update করবেন। মোবাইলে আপডেট দেওয়ার পর সমস্যা হবে কিনা চেক করার জন্য মোবাইলের ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ফেসবুকের সার্চ বক্সে ক্লিক করে এখানে আপনার মোবাইলের নাম এবং মডেল লিখে সার্চ করবেন। উপরের দিকে অনেক অপশন থাকবে, আপনি গ্রুপসে ক্লিক করবেন। আপনার মোবাইলের নাম মডেলের সাথে মিল আছে এমন অনেক গ্রুপ ফেসবুকে পাবেন। আমি অলরেডি অনেক গ্রুপে জয়েন হয়ে আছি। আপনিও কয়েকটি গ্রুপে জয়েন হবেন। যে গ্রুপে সদস্য বেশি সেই গ্রুপে জয়েন হয়ে গ্রুপের নামের উপরে ক্লিক করে গ্রুপের ভেতর চলে আসবেন। এখন নিচের দিকে যদি স্ক্রল ডাউন করে চলে আসেন তাহলে আপনার মোবাইলে যে আপডেটটি এসেছে এই আপডেটটি নিয়ে অনেকেই পোস্ট করেছে, দেখতে পারবেন। এই যে দেখুন কে কে দিয়েছেন, কি কি পরিবর্তন হয়েছে। Software official version 1610 EX01। Software update থেকে অফিসিয়াল ভার্সন চেক করে ফেসবুকে আপনি চেক করবেন কেউ পোস্ট করেছে কিনা। এই ভার্সনের সাথে আমার মোবাইলের আপডেটের ভার্সন মিলে গেছে, তাই কমেন্ট বক্স চেক করব। এটা দিয়ে আমার টাচ কাজ করে না ভাই, ফিঙ্গার অ্যান্ড নেটওয়ার্ক স্লো হয়ে গেছে। দেখুন আপডেট দিয়ে অনেকে সমস্যায় পড়ে গেছে, তাই কিন্তু আমি আমার এই মোবাইলটি আপডেট করছি না। আমার পুরাতন একটি মোবাইল আপডেট দিয়ে মোবাইলের 12টা বাজিয়ে দিয়েছি। মোবাইল আপডেটের পর চার্জ ব্যাকআপ খুবই কম দেয়, উপায় কি? কোনো উপায় নেই, এইভাবেই মোবাইল ব্যবহার করতে হবে। আপনি এইভাবে চেক করবেন, যদি কেউ পোস্ট না করে তাহলে আপনি নিজে গ্রুপে পোস্ট করবেন। আপনার মোবাইলের সেটিংস থেকে software update স্ক্রিনশট দিবেন, এই software update স্ক্রিনশট দিয়ে গ্রুপে পোস্ট করবেন। আশা করি কেউ আপডেট দিয়ে সমস্যায় পড়লে আপনাকে জানাবে। আপনি যদি দেখেন আপডেট দিলে কোনো সমস্যা হবে না, কেউ সমস্যায় পড়েনি, তাহলে অবশ্যই আপনি মোবাইলের সেটিংসে চলে আসার পর সেটিংসের সার্চ বক্সে software update লিখবেন, দেন software update সেটিংসে ক্লিক করে নিচের দিক থেকে ডাউনলোড অ্যান্ড ইনস্টলডে ক্লিক করে খুব সহজে mobile update করে নিতে পারবেন। আপডেট দিয়ে যদি কেউ সমস্যায় না পড়ে তাহলে অবশ্যই আপনি mobile update করবেন। আপডেট দিলে মোবাইলে নতুন অনেক ফিচার অ্যাড হবে, আপনার মোবাইলের স্পিড বাড়বে, মোবাইলের ব্যাটারি ব্যাকআপও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই বুঝে শুনে তারপর আপডেট করবেন। আর কোনো সময় মোবাইলের মোবাইল ডেটা মানে ইন্টারনেট কানেকশন অন করে mobile update করবেন না, ওয়াইফাই কানেক্ট করে তারপর mobile update করবেন। আর আপডেট করার সময় মোবাইলে 50%-এর উপরে চার্জ রাখবেন, 50%-এর উপরে চার্জ রেখে মোবাইলটি আপডেট করবেন। আশা করি এই সঠিক নিয়মে আপনি চেক করে যদি mobile update করেন তাহলে আর mobile update দিয়ে সমস্যায় পড়তে হবে না। Mobile update দিয়ে মোবাইলে নতুন ফিচার অ্যাড করতে পারবেন আর মোবাইল ব্যবহার করতেও আপনার কাছে ভালো লাগবে। ভিডিওতে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।